আমরা মূলত পুলিশের সকল ইউনিটকে, সকল সদস্যকে এই নির্বাচনে পুলিশের দায়িত্ব এবং কর্তব্য এবার যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছেন যে এই ইলেকশন সবচাইতে নিউট্রাল, ফ্রি, ফেয়ার এবং উৎসবমুখর হবে। সেই জন্য আমাদের দায়িত্বটা আমরা যেন সবচাইতে ভালোভাবে পালন করতে পারি, সেজন্য আমরা নিজেরা প্রশিক্ষিত হচ্ছি। আপনারা জানেন যে গত তিনটা নির্বাচন নিয়ে নানান বিতর্ক আছে, নানান সমালোচনা আছে। আমাদেরকে যেন সেই সব সমালোচনা বিতর্ক থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি এবং সুষ্ঠুভাবে আপনাদের সকলের সহায়তায়, সমাজের সকল অংশের সহায়তায় আমরা যেন একটা ইলেকশনের শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে রক্ষা করে একটা সফল নির্বাচন অনুষ্ঠানে আমরা আমাদের ভূমিকা পালন করতে পারি। আমার মনে হয় ইনশাল্লাহ এই ইলেকশনে আমাদের উপর যে দায়িত্ব এসছে আমরা সেটা পালন করতে পারবো। আমিও সারা জীবনে আমি দেখি নাই এবং আমি যাদের কাছ থেকে এই প্রশিক্ষণ নিয়েছি, যাদের হাতে পুলিশ হিসাবে আমি গড়ে উঠেছি, তাদের মুখেও কোনোদিন শুনি নাই যে পুলিশের নির্বাচনী ডিউটির জন্য প্রশিক্ষণ নিতে হয়। আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন, এগুলো আমাদের ম্যান্ডেটেড কাজ। আমরা আমাদের মৌলিক প্রশিক্ষণ যখন একাডেমিতে নেই এবং এর পরে রিফ্রেশার প্রশিক্ষণ যখন থাকে, আমরা এগুলো আমাদের মধ্যে আস্তে আস্তে গড়ে ওঠে। তো এটা এইবারই আমরা প্রথম এই নির্বাচনী প্রশিক্ষণের আয়োজন করেছি। মূলত আমাদের যে বেদনাদায়ক অভিজ্ঞতা আছে আগের তিনটা ইলেকশন দু হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ, যেখানে যেটা নিয়ে নানান বিতর্ক এসছে, নানান ধরনের সমালোচনা আছে, আমরা যেন যেই ভুলগুলো আমরা করেছি অথবা করতে বাধ্য হয়েছি সেইগুলো যেন আমরা না করি, পক্ষপাতিত্ব, কোনো জায়গায় অন্যায়, অবিচার প্রশ্রয় না দেওয়া, সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমরা ইন্টারিম গভর্নমেন্টের যেই অঙ্গীকার যে সবচেয়ে সুষ্ঠু একটা নির্বাচন করা, সেটা যেন আমরা করতে পারি। এই জন্য আমরা আমাদের সমস্ত ব্যাড প্র্যাকটিসেস, ম্যাল প্র্যাকটিসেস, অন কু অভ্যাস, বদভ্যাস যাই আমরা আগে আমাদের যাই হয়ে গেছে না কেন, সবকিছু ভুলে গিয়ে আমরা যেন এটা এক সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে করতে পারি, এজন্যই আমরা নিজেরাই আমরা আসলে প্রশিক্ষিত হচ্ছি। এটা এই প্রশিক্ষণ স্বপ্রশিক্ষণ, নিজের নিজেরাই আমরা নিজেদেরকে শিক্ষিত করছি। আমরা কিন্তু বাইরে থেকে কোনো ট্রেনার আনছি না।